এখন বৌদিরাও ফটো তুলছে, বৌদিরা ছবি তুলছে। দেখো সবাই সব সুন্দর সুন্দর বৌদিরা এসছে।
আচ্ছা,
আমরা ব্লগ আবার শুরু করে দিয়েছি। এখন চা খাওয়ার পর্ব চলছে।
কফি
কফি, সরি কফি। আমরা এখন বড় ছোট লোক থেকে বড় লোক হয়ে গেছি। কফি খাওয়া হচ্ছে, সাথে ঠান্ডা জল।
বুঝলে?
কফি কত করে কাকা? 10 টাকা।
8 টাকা।
আমাদের বিস্কুট চলে না।
বিস্কুট খা না,
ফেলে দিল।
দেবী যখন খাও। 5 টাকা জিরা বিস্কুট সাথে কফি। তোমরা চাইলে এই দোকানে এসে খেতে পারো বন্ধুরা। দোকানের লোকেশন দেখে নাও।
নামটা বলা হয়েছে।
আর ঠিকঠাক নামটা পড় তো।
আরও ড্রিঙ্কিং ওয়াটারের পাশে সাইডে দোকান।
মন্দিরটা দেখাবি তো?
মন্দির কোথা?
আর মন্দির কোথায়?
ও সরি, মন্দির আমরা একবার ঘুরে চলে এসেছি, আবার যাবো।
আমি ওইখানে পড়ি দোকান।
দক্ষিণ অনেক গ্রাম।
সাথে এই বন্ধুটা এসছে।
আরে এসডিও আছে এখন।
সাথে আমাদের ময়নার এসডিও আছে, দেখাবো তোমাদেরকে একটুখানি। এটা একটা সারপ্রাইজ, দেখতে পাবে। ভাবো এসডিওকে বাইকে করে আনতে হয়েছে আমাদেরকে। খায়নি শুকুরে বাচ্চা কুত্তাটা খাচ্ছে খাচ্ছে।
পয়সা ঢোকালেই জল পড়ে যাবে। ওই যে ফাঁকাটায় পয়সা ঢুকিয়ে দিবি, জল পড়ে যাবে।
এই দেখো, কয়েন দিলেই জল পাবে। 1 টাকায় 1 লিটার জল, না 2 টাকায় 2 লিটার, 5 টাকায় 10 লিটার, 10 টাকায় 20 লিটার।
2 টাকা থেকে শুরু।
ফোন নাম্বারও আছে, দিবা আছে।
আবে না না,
দামোদরপুরে একটা আছে, 1 টাকা দিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্গা।
ভিতরে যে
ভিউ খুব সুন্দর। তোমরা যদি কেউ প্রেমিক প্রেমিকা থেকে থাকো বা ফ্যামিলি থাকো আর আসতে পারো, এসে ঘুরে যেতে পারো। এখন আমি কফি খাচ্ছি। এই আমাদের সামনে আসছে এসডিও, ময়নার এসডিও দেখো। সাথে আসছে ভীম। আজকে কাকাকে ভাইরাল করে দিব, এসডিও, ময়নার এসডিও ভাইরাল করে দেবো আজকে ভাইরাল। ময়নার এসডিওর পিএ আসছে, এসডিওর পিএ দেখে দিয়েছি।
সবাই সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে এসছে এখানে, দেখতে পারো তোমরা, ফ্যামিলি নিয়ে আসতে পারো। এই হচ্ছে আমাদের ময়নার এসডিও, ময়নার এসডিও। এই যোগে বাইকে করে আনতে হয়েছে আজকে, চার চাকাটা আমাদের খারাপ, ওই জন্য বাইকে করে আনতে হলো বসিয়ে।
সে মহাসিন টোটনের কাছে বলে, এই দেখুন আমাদের ময়না মহাসিন দা।